আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন book review video নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দিব সেটি হচ্ছে একটি horror cult আরবান fantasy. বইটির নাম হচ্ছে octarin jogot shobuj। লেখক তানজীম রহমান। প্রথম প্রকাশ ফেব্রুয়ারি 2024। প্রকাশনী বাতিঘর প্রকাশনী, প্রচ্ছদ আদিব রেজা রঙ্গন। পৃষ্ঠা সংখ্যা 295, মুদ্রিত মূল্য 480 টাকা। আর জনরা হচ্ছে horror cult আরবান fantasy. তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে বইটির কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। পাঠক: ভ্রাম্যমাণ জাদুকর অ্যানিমার সাথে আরেকবার সাক্ষাৎ হয়ে যাক। গতবারের চেয়েও রহস্যময় এক কেসে জড়িয়েছে অ্যানিমা, বরং বলা উচিত তাকে জড়ানো হয়েছে। এই কেসের সাথে সম্পর্কিত অ্যানিমার অতীতের একজন মানুষ, যে হয়তো এখন মানুষের চেয়েও বেশি কিছু। আড়ালে থেকে তাকে সাহায্য করছে কোন অতিপ্রাকৃত শক্তি। এক প্রাচীন মহামূল্যবান এবং ঐন্দ্রজালিক সম্পদ তারা ছিনিয়ে নিতে চায়। এই সম্পদের ভয়ঙ্কর ক্ষমতাকে কোন অশুভ উদ্দেশ্যে ব্যবহার করা হবে? শত্রুর প্রবল আক্রমণ থেকে কি অ্যানিমা অন্য জাদুকরদের সুরক্ষিত রাখতে পারবে? অ্যানিমার বন্ধু, পেশা এবং জীবন সবকিছু এবার তীব্র ঝুঁকির মুখে। কিভাবে এই অসম্ভব পরিস্থিতি থেকে বেঁচে ফেরা সম্ভব? জাদুর জগতের আরো অনেক গভীরে প্রবেশ করছে অ্যানিমা। কি হবে এর পরিণতি? তো আমি রিভিউটি শুরু করছি। তানজীম রহমানের অক্টারিন উপন্যাসের দ্বিতীয় পার্ট হচ্ছে octarin jogot shobuj। অক্টারিন উপন্যাসের প্রথম পার্টে আমরা দেখেছিলাম যে একজন সাধারণ ইসলাম ধর্মের শিক্ষক তার পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া গুপ্ত আধ্যাত্মিক ক্ষমতার জোরে এক ভয়ঙ্কর অশুভ শক্তিকে আটকানোর মতো অসাধ্য সাধন করে। আর তার এই অসাধ্য সাধন করা জার্নিতে তার সহযাত্রী হয়ে তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে এক তরুণী অ্যানিমা। octarin জগৎ সবুজের কাহিনী এই অ্যানিমাকে নিয়েই। অ্যানিমার এবার এক জটিল রহস্য সমাধানের চ্যালেঞ্জ নিয়ে এসেছে। জাদুকর বিভিন্ন মন্ত্র ও প্রাচীন যন্ত্রপাতির সাহায্যে বৃহৎ এক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে এই অল্প বয়সী এবং নিঃস্বার্থ ম্যাজিশিয়ানকে। এই বইটিতে অ্যানিমা জাদুকরদের একটি দলকে নেতৃত্ব দেয়। তবে বইয়ের শুরুটা হয় একটা ছোট প্যারানর্মাল কেস সলভ করা দিয়ে। এক নিরীহ পরিবারকে ভয়ানক এক পরাশক্তির হাত থেকে রক্ষা করে সেই শক্তিকে আটকে ফেলে অ্যানিমা। গল্পটা শুরু হয়েছিল দারুণভাবে। একজন বিখ্যাত ব্যবসায়ী, যার বাবা ছিলেন জাদুর পৃথিবীর মানুষ, তার শেষ স্মৃতি হিসেবে একটা ছুরি রেখে যায়। জাদুর মানুষটা এই ছুরিটা স্পর্শ করলে এক অনিশ্চিত জগতের ধ্বংসের পথে ডুবে যায়। কিন্তু সাধারণ মানুষদের বেলায় এই ছুরি কোনো জাদু করে না।
তো এই ছুরি হাতিয়ে নেওয়ার জন্য পরাশক্তি সেই ব্যবসায়ীর কাছে এক মায়াবিনীকে পাঠায়। সেই মায়াবিনী দীর্ঘদিন ধরে সেই ব্যবসার স্ত্রী সেজে থেকে যখনই ছুরিটা হাতিয়ে নিতে যায় তখনই সেটার স্পর্শে সে ছাই হয়ে যায়। আর তখন ব্যবসায়ী বুঝতে পারেন তিনি এতদিন এক মোহে ছিলেন, তার উপর ভয়ঙ্কর জাদু করা হয়েছিল, যার কারণে তিনি বিয়ে না করেও এতদিন সেই মায়াবিনীকে নিজের স্ত্রী ভেবে এসেছেন। তিনি বুঝতে পারলেন এই ছুরি কোনো পরাশক্তির আওতায় পড়লে এটি আরো ভয়ানক হয়ে উঠবে। তাই একটি রক্ষা করার জন্য এক জাদুকরদের দলকে নিয়ে তিনি নিয়োগ দেন। তো সেই দলকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব থাকে অ্যানিমার উপর। কাহিনীটা প্রথমে বেশ ভালোভাবে এগোলেও আস্তে আস্তে সেটি ছন্দ হারিয়ে ফেলে। প্রতিটা চরিত্রের বর্ণনা দিতে গিয়ে লেখক প্রতিটি চরিত্র নিয়ে একটা করে ছোট গল্প লিখেছেন। তাতে মনে হয়েছে গল্পের মূল প্রেক্ষাপট থেকে গল্পটা সরে যাচ্ছিল। আর আমার মনে হয়, মানে আমার মনে হয়েছিল যে গল্পের মূল প্রেক্ষাপটের উপর লেখকের বেশি ফোকাস করা উচিত ছিল। বইয়ের নাম octarin jogot shobuj হলে রং নিয়ে বই আসলে কোনো কিছু উল্লেখ করা হয়নি। এটাতে আমিও এটা অবাক হয়েছি যে বইটার নাম অ্যাকচুয়ালি octarin jogot shobuj হলো কেন, মানে এটার মিনিংটা কি? কারণ সবুজ নিয়ে কোনো কথাই উঠানো হয়নি বা এমন কিছু বলা হয়নি বা এমন কোনো ধারণা দেওয়া হয়নি যার সাথে সবুজ রংটাকে কোনো কানেক্ট করতে পারবো। তো অক্টারিন প্রথম পর্বটা আমার বেশ ভালো লেগেছিল, সেই তুলনায় octarin jogot shobuj আসলে আমাকে হতাশই করেছে। কারণ নেশা, মাদকাসক্তির প্রতি টান, জাদুর সহায়তার জন্য নেশা করা, মেয়ে মানুষদের মুখে গালাগালি, এসব কিছু লেখক কাহিনীর মধ্যে টেনে এনেছেন, যেগুলো আমার কাছে আসলে ভালো লাগেনি। শেষের দিকে কাহিনী একদমই খাপছাড়া লেগেছে। octarin সিরিজের পরবর্তী octarin জগৎ নীলও বের হবে দ্রুতই, তো সেখানে এসব ব্যাপারে গুলো হয়তো লেখক শুধরে নেবেন, আমি সেটাই আশা করি। কারণ আমার যেটা মনে হয়েছে যে অক্টারিন যে আমরা বইটা পড়েছিলাম, হ্যাঁ, তাই অক্টারিন বইটা আসলে আমার এত ভালো লেগেছিল যে আমি সেটা একাধিকবার পড়েছিলাম। হ্যাঁ, তো ওই বইটার কাহিনী বা যেরকম মানে বিল্ডিং করা হয়েছিল কাহিনী বা যে ক্যারেক্টারগুলো যেসব বিল্ড আপ করা হয়েছিল, আমার কাছে সেগুলো দারুণ লেগেছিল। কারণ খুব সুন্দর করে লেখক আসলে লেখকের তখন মূল গল্পের দিকে না ফোকাসটা ছিল এবং অনেক অদ্ভুত অদ্ভুত প্রাণীকে তিনি এনেছিলেন এবং গল্পটা কাহিনী আমার কাছে অনেক ভালো লেগেছিল। হ্যাঁ, এই কাহিনীর কিন্তু কোনো সিকুয়েল আসার দরকার ছিল না, যদি লেখক না আনতেন কোনো ব্যাপার ছিল না। কেন? কারণ অক্টারিনের যে গল্পটা সেটা কিন্তু মানে স্ট্যান্ড অ্যালোন ছিল, মানে ওটা শুধু মানে পুরো গল্পটাই ওখানেই শেষ করে দেওয়া হয়েছিল এবং আমার কাছে মানে গল্পটা অনেক ভালো লেগেছিল। আমি তো বললামই যে কারণে আমি একাধিকবার পড়েছি। কিন্তু এই octarin jogot shobuj এটা হচ্ছে 7 বছর, প্রায় 7 বছর পর লেখক এই সিকুয়েলটা এনেছেন। তো এটা নিয়ে স্বাভাবিকভাবে পাঠকদের মনে কিন্তু অনেক আশা ছিল আমি মনে করি, এবং পাঠকরা বলে বলে আসলে লেখককে দিয়ে মানে এই লেখাটা মনে হয় মানে উনি যেটা বলেছেন ভূমিকাতে বলে যে আসলে পাঠক মানে উৎসর্গ করেছেন যে পাঠকরা মানে এত মানে 7 বছর ধরে তাকে নাকি তাগাদা দিচ্ছিল যে অক্টারিনের সিকুয়েল বের করার জন্য। তো এর মধ্যে সিকুয়েলটার এই অবস্থা দেখে আমার আসলে খারাপই লেগেছে। আমি একটু হতাশ, কারণ আমি অনেক বেশি আশা করেছিলাম, এক্সপেকটেশন বেশি ছিল। অক্টারিনের তুলনায় আমার কাছে মনে হয়েছে এই বইটা আসলে কিছুই না, কারণ অক্টারিনটা গোছানো ছিল, এটা আমার কাছে খাপছাড়া লেগেছে। এবং ওই যে বললাম না যে প্রত্যেকের মানে চরিত্রটা আনতে গিয়ে না একটা ছোট গল্প, মানে দেখা গেছে কি তাকে নিয়ে একটা ছোট গল্প লিখে দিয়েছেন লেখক। চরিত্র গঠন করা ঠিক, মানে চরিত্র বিল্ড আপ করবে অবশ্যই, কিন্তু মানে পাস্ট কাহিনীও মানে বলা হবে। কিন্তু আমার মনে হয়েছে এই কারণে লেখকের মানে মূল যে মানে গল্পটা ছিল সেটা থেকে লেখকের ফোকাসটা না নষ্ট হয়ে গেছে, যেই কারণে পরে শেষে দিয়ে না আমি মিলাতে পারিনি। এবং এটার যে শেষটা হয়েছে, এটা শেষটা না অদ্ভুতভাবে শেষ হয়েছে। মানে অদ্ভুতভাবে কি শেষ হয়েছে, মানে এইখানে কাহিনী পুরোটাই, মানে আমি মনে করি যে এটা যদি আপনি যদি কোনো মানে যে এরকম গল্প মানে ট্রিলজি লেখেন বা যেরকম বই লেখেন যে মানে আর একটা পার্ট আসবে, তারপর তো একটা কাহিনী শেষ করে দেওয়া যায় বইটার মধ্যেই, যে সেই কাহিনীটা শেষ করে দিয়ে এমনভাবে রাখা যায় যে পরের কাহিনীটা আমি পড়বো, মানে সেটার জন্য মানে মানুষের আকর্ষণ থাকবে। তো প্রথম অক্টারিনটা তো শেষ করেই দেওয়া হয়েছিল, কিন্তু এখানে না এমনভাবে শেষ করেছে মনে হয়েছে কি গল্পের মাঝে শেষ হয়ে গেছে, মানে ওরকম ভাবে ফিনিশিং না। তারপরেও হ্যাঁ বলবো যে ঠিক আছে, এটা একটা আকর্ষণের জন্য রেখেছে যে শেষে দিয়ে অ্যানিমা মুমিনুলকে ফোন দেয় যে তার সাহায্য লাগবে, যে জিনিসটা মানে অক্টারিনে যেটা মানে অ্যানিমা করেছিল যে তাকে সাহায্য করেছিল, এখন সে সাহায্য চাচ্ছে। সম্ভবত octarin জগৎ নীলে সেটা মানে দেখানো হবে। আশা করি যে octarin জগৎ নীলটা অনেক বেশি ভালো হবে। octarin তো ভালো লেগেছে, octarin জগৎ সবুজটা হতাশ করেছে, কিন্তু আমার মনে হয় যে octarin জগৎ নীলটা ভালো হবে, যেহেতু সেখানে আবারও প্রথমবারের মতো মুমিনুল ইসলাম আসবে। তো আমার মনে হয় যে তখন কাহিনীটা হয়তো বা জমজমাট হবে, এবং আমি চাই হোক, কারণ আমার খুব পছন্দের একটা বই octarin। তো যেহেতু জগৎ সবুজটা ভালো লাগেনি, তো আমি আশা করতেই পারি যে জগৎ নীলটা অন্তত ভালো লাগবে। আর বইটার প্রোডাকশনের কথা যদি বলি তাহলে আমি বলবো যে বাতিঘর প্রকাশনী প্রোডাকশন, এবং প্রথম বইটাও কিন্তু বাতিঘর প্রকাশনী ছিল, 7 বছর পরে বাতিঘর প্রকাশনী আবার প্রকাশ করেছে। এবং বইটা বেশটা তো সুন্দরী। আর যেটা হ্যাঁ বলবো যে এটা যে জিনিসটা সেটা হচ্ছে যে জগৎ সবুজ, বললাম না বইয়ে কিন্তু সবুজের উল্লেখ নেই, কিন্তু ইয়াতে আছে, মানে প্রচ্ছদে আছে, সবার চেহারা তো সবুজ, কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে চেহারা সবুজের ব্যাপারেও কিন্তু কিছু বলা হয়নি, পিছেও সবুজ, আমার পোশাকও সবুজ, <laughs> কিন্তু বইয়ে সবুজের কোনো উল্লেখ নেই। এটাই যে আমি বুঝতে পারছি না যে octarin জগৎ সবুজ কেন উল্লেখ করা হয়েছে এবং octarin জগৎ নীলের উপস্থিত থাকবে নাকি জানি না। হ্যাঁ, তা বলবো যে হ্যাঁ, আপনারা যারা octarin যদি মানে সিরিজটা পড়তে চান তাহলে বইটা অবশ্যই পড়তে হবে, কারণ আপনি যদি মানে octarin যদি ভালো লাগে, এমনিতে যারা octarin পড়েছেন স্ট্যান্ড অ্যালোন, হ্যাঁ তারা তো পড়েছেনই, তাদের আবার মানে এটা না পড়লেও কোনো সমস্যা নেই, কারণ এখানে তো পুরো কাহিনী শেষ করেই দেওয়া হয়েছে। কিন্তু হ্যাঁ, যদি পড়তে চান এটা সিরিজ, যেহেতু অক্টারিনটা আসলে সব বেশিরভাগ মানুষের ভালো লেগেছে, তাহলে এই জগৎ সবুজ, octarin জগৎ সবুজটা পড়বেন এবং তারপর octarin জগৎ নীল যখন বের হবে তখন সেটা পড়বেন। আশা করি মানে ওই বইটা আমার আশা করি ভালো হবে, এবং যদি ওই বইটা ভালো হয় তাহলে আমি বলবো জাস্ট এটার জন্য আর সিরিজটাকে তখন দোষ দেওয়া যাবে না, তখন জাস্ট একটাই তো খারাপ আর দুটো তো ভালো, তাহলে তো সিরিজ ভালোই, তখন আমি তখন বলা যাবে যে হ্যাঁ, এই সিরিজটা আসলেই ভালো, পড়া যাবে। তো আপনারা বইটা পড়তে পারেন, যারা বিশেষ করে horror, cult, urban fantasy পছন্দ করেন তারা বইটি পড়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সুন্দর একটা বইয়ের রিভিউতে আমি দিয়ে দিলাম, আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো ভালো ভালো সুন্দর সুন্দর রিভিউ নিয়ে আসার জন্য চেষ্টা করব, মানে ভিডিও বা কন্টেন্ট যেটাই বলেন সেটা নিয়ে আসার জন্য চেষ্টা করব। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বইয়ের রিভিউ চান তাহলে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আর আমি আবারও ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।